আর আকাশটা দেখো কালো মেঘে ঢাকা। আর ঝড়ে কালকে এই যে দেখো কি হয়েছে এখানে, দেখো তোমরা বেলপাতা পড়েছে এখানে, লোকের পায়ে লাগবে, তো বেলপাতাগুলো আগে তুলে ফেলে দিই। তো গাইজ আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে শর্ট ভিডিও করবো না, আজকে লং ভিডিও করব, কারণ আজকে ঝড় আসছে, তোমরা সবাই জানো তো রেমাল ঝড়। তো আগে আমফান ঝড় হয়েছিল, মানে যা অবস্থা হয়েছিল তোমাদেরকে কি বলবো, তখন তো আমি ভিডিও বানাতাম না আর আমার ফোনও ছিল না, নাহলে তোমাদেরকে তুলে ধরতাম। তো যা হবে সেটাই তোমরা দেখতে থাকো। তো আজকে কি করি আর না করি, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো গাইজ তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। এই যে দেখো ঝোড়ো হাওয়া বইছে, মানে হালকা হালকা ঝড় হচ্ছে এই যে। আর হচ্ছে যে এখনও বৃষ্টি পড়েনি এখানে, আর মেঘ করেছে হচ্ছে প্রচুর। এতক্ষণ উপর থেকে ভিডিও করছিলাম আমি, আর তোমাদেরকে নিচে থেকে ভিডিও করে দেখাচ্ছি। আর মেঘ করেছে দেখো কত, আর আস্তে আস্তে ঝড়টা বাড়ছেও। আর এইদিকে দেখো আমাদের মানে ঘরটা, আর এদিকে বেড়া মানে ভাঙা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে বেড়াটা ভেঙে গেছে আমাদের, এখান দিয়ে বেশি মানে হাওয়া জল মানে বেশি ঢুকে যায়। আর তারপরে দেখো বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এই যে বৃষ্টিটা খুব ভারী হচ্ছে না এখন, এখন মানে হালকাই বৃষ্টি হচ্ছে। আর ঝড়টা এখন দেখো থেমেছে, মানে হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর তারপরে এই যে দেখো আবার ঝড়টা বেড়ে গেছে। আর এই দিকটা দেখো মেঘ করেছে, মানে প্রচণ্ড মেঘ করেছে। আর তারপরে হচ্ছে যে বেলপাতা পড়ে গিয়েছিল।
দেখো তোমরা বেলপাতা পড়েছে এখানে, লোকের পায়ে লাগবে, তো বেলপাতাগুলো আগে তুলে ফেলে দিই।
আর এখন দেখো গাইস প্রচুর ঝড় হচ্ছে, এই যে ঝড় মানে বাড়ছে এখন, এই যে তোমরা দেখেই বুঝতে পারছো কত মানে ঝড় হচ্ছে। আর তারপরে এই যে দেখো আমি রাত্রেবেলা হচ্ছে যে ঝড় হবে বলে এই যে দেখো এই কাপড় দিয়ে ঘিরে দিয়েছি জামা প্যান্টগুলো। আর তারপরে এই যে দেখো একটা বস্তা দিয়ে আমি থালা আরে মানে চাপা দিয়ে দিয়েছি, কারণ ঝড়েতে সব পড়ে যাবে, আওয়াজ হবে। তারপরে গ্যাস আরে তারপরে মশলাপাতি আরে সব কিছু আমি চাপা দিয়ে দিয়েছি, আর জানলাটাও বন্ধ করে দিয়েছি। এই যে দেখো, আর এই দিকটা দেখো এখানটা দিয়ে ভয় মানে ঝড় জল এখান দিয়ে বেশি ঢুকে যায়। তারপরে তোমাদেরকে ঘরটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে প্যান দিয়ে রেখে দিয়েছি আমি, তোমরা জানো এখানে জল ঢুকে যায়, তো সেই কারণে। আর জানলা এখনো বন্ধ করা হয়নি। তারপরে আমি একদম মানে ভোরবেলা, এখন 4:30 বাজে, তো ভিডিওটা আমি করছি। আর রাত্রেবেলা ভিডিও করতে পারিনি, কারণ মানে কিছুই দেখা যাচ্ছিলো না, তখন ভিডিও করব যে তখন কিছুই দেখা যাচ্ছিল না। আর হচ্ছে যে সারা রাত বলতে গেলে আমরা জেগেছিলাম যে এই ঝড় আসবে এই ঝড় আসবে ভেবে। তারপরে এই যে দেখো এখন ঝড় হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে এখন ঝড় হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
তো এখন আমি আছি রাস্তাতে, এই যে দেখো, আর ঝড় হচ্ছে প্রচুর, আর বৃষ্টিও পড়ছে গুঁড়ি গুঁড়ি। তো এই যে দেখো গোটা রাস্তা কিন্তু ফাঁকা, আর এই দিকটাও দেখো ফাঁকা চারিদিক।
ঝড়টা কিন্তু প্রচুর হচ্ছে।
তো গাইজ এই যে দেখো এখানে প্রচুর ঝড় হচ্ছে, আর কালকের থেকে বেশি আজকে ঝড় হচ্ছে। আর এখন বাজে 6:45টার মতো, তো এখন ঝড় হচ্ছে দেখো, আর বৃষ্টিও পড়ছে। তো গাইজ এখন দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর সয়াবিন আলুর তরকারি আর ভাত করছি। আর এই যে দেখো এদিকে সব খুলে দিয়েছি, শুধু জানলাটা খুলিনি, এখনও ঝড় হচ্ছে সেই কারণে। আর এই যে দেখো ব্যাগগুলোকে আমি নিচে নামিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বাসনে বস্তা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটাও খুলে দিয়েছি, আর জামা প্যান্টে মানে কাপড় চাপা দিয়ে রেখেছিলাম সেটাও খুলে দিয়েছি। তো গাইজ তারপরে দেখো এখানে অন্ধকার গোটা ঘর, কারণ কারেন্ট নেই সেই কারণে, আর ঝড় হচ্ছে বলে তো কারেন্ট নেই তোমরা জানো। আর তোমাদেরকে জানলাটা খুলে একবার দেখাচ্ছি এখন মানে কীরকম পরিস্থিতি। আর এই দেখো জানলাটা খুলতেই এখানে এই যে দেখো পর্দাটাতে মানে জল ভর্তি হয়ে আছে এখানে। তো এই যে দেখো পর্দাটা আমি এখন নিচুড়ে নেবো জলগুলো। আর এই যে দেখো এখানে কত জল বেরোচ্ছে মানে পর্দা দিয়ে, মানে এত জল হয়েছে তো, আর ওতে মানে টেনে নিয়েছিল জলটা, তো সেই কারণে। আর তোমাদেরকে মানে দেখাচ্ছি নিচেই আমি সেই প্যান্ট জামা দিয়ে রেখেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত জল মানে জমেছে। এই যে দেখো এখানে প্যান্ট আর জামা দিয়ে রেখেছিলাম, আর এখানে জলে ভর্তি। তো এগুলো এবার মানে পরিষ্কার করে নেব, তারপরে তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি এখন কীরকম আছে। এই যে দেখো বাইরেটা এখনো মানে জল ঝড় হচ্ছে হালকা হালকা, মানে এবার মনে হয় থেমে যাবে, এবার দেখা যাক কি হয়, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব।
তো গাইস দেখো কারেন্ট চলে এসেছে এই যে, আর এই যেখানে বৃষ্টি থেমে গেছে, তো সেই কারণে আমি জানলাটা খুলে দিয়েছি। এই যে শুধু হাওয়া দিচ্ছে।
এখন। তো তোমাদের বাইরেটাও ঘুরিয়ে দেখাবো, তো চলো বাইরেটা দেখাচ্ছি। তো গাইস বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচুর, মানে জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর ঝড়ে কালকে এই যে দেখো কি হয়েছে এখানে, মানে কলা গাছ পড়ে গেছে এখানে, তারপরে ওই দিকেও পড়ে গেছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো কলা গাছ পড়ে গেছে এখানে, আর এই গাছগুলো সব হেলে গেছে। আমাদের এখানে সেরকম ক্ষয়ক্ষতি হয়নি সত্যিকারের। আর এই যে হাওয়াটা দিয়েই যাচ্ছে কন্টিনিউ। আর মাঠের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো সব জল জমে গেছে। সেই দিকের মাঠটাতেও তোমাদেরকে নিয়ে যাব, চলো। তো প্রচুর জল জমে গেছে চারিদিকে, এত বৃষ্টি হয়েছে, এই দিকেও জল জমে গেছে আর ওই দিকেও জল জমে গেছে। তো চলো ওইদিকে যাই। আগের আমফান ঝড়ে এই গাছটা উল্টে গিয়েছিল, এই যে দেখো। আর বাদ বাকি গাছ, এখানে অনেক গাছ পড়ে গেছিলো, তো সেগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে। যেমন আর একটা দেখাচ্ছি তোমার উল্টে গিয়েছিল, সেখান থেকে আবার গাছ বেরিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও চলো। এই যে দেখো এই গাছটা, এই যে এইটা। আর এই গাছটার নিচেই মানে আমরা ভিডিও বানাতাম, তোমাদেরকে বলেছিলাম। আর এখানে দেখো নিচেই জল, দেখো প্রচুর নিচেই জল, এই যে দেখো এখানটা একটু বেশি জলগুলো এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে এখানটা দিয়ে। আর এই দিকটা দেখো, এখানটা যেন থই থই করছে, এইদিকে জাল আরে দিয়েছে, এই যে দেখো এখান দিয়ে জল মানে বেরোচ্ছে, ওইখানের জল এদিকে যাচ্ছে, এই যে চারিদিকে জল আর জল। এগুলোতে একটুকু জল ছিল না, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর আকাশটা দেখো কালো মেঘে ঢাকা, প্রচুর মেঘ করেছে। আর এই যে দেখো হাওয়া দিচ্ছে, জোরে হাওয়া দিচ্ছে। আর ওইখানে হচ্ছে জাল বসাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো জাল বসানো হচ্ছে এখানে। এত হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদেরকে। আর চারিদিকে জল আর জল আর জল। আর তোমাদেরকে কি শেয়ার করবো, সব কিছু শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর ঝড়ে তো অনেকেদের অনেক ক্ষতি হয়ে গেছে, সত্যি কথা বলতে যার হয়েছে তার তো হয়েছেই, অনেক ক্ষতি হয়ে গেছে। তো আশা করি ভালো হয়ে যাবে, আবার আগের মতো ঠিক হয়ে যাবে, ঠাকুরের কাছে সেটাই প্রে করি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে রাধে রাধে লিখে যেতে ভুলো না।